হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাস্ট এক সপ্তাহ ধরে কিভাবে যে দিন কাটিয়েছি, প্রত্যেকটা মুহূর্তে শুধু ভেবেছি যে হয়তোবা কালকের দিনটা সুন্দর হবে, ভালো মতো কাটবে, আবার হয়তো আগের বাংলাদেশ, আমার বাংলাদেশকে আমি ফিরে পাবো। বাট দেখতে দেখতে অনেক দিন হয়ে গিয়েছে, এর মধ্যে অনেক কিছু ঘটে গিয়েছে, আমরা সেগুলো সকলেই জানি। তো আলহামদুলিল্লাহ বর্তমান পরিস্থিতি আগের থেকে অনেক অনেক বেশি ভালো। এরকম আন্দোলন আমার জীবনে দেখতে হবে, ভয়াবহ আন্দোলন আমি কল্পনাও করি নাই যে এত এত মানুষ মারা যাবে, এত কিছু হয়ে যাবে। সবচেয়ে খারাপ লাগার বিষয় হচ্ছে কোনো খোঁজ খবরই পাই নাই আমার বাংলাদেশে আমি থেকেও। ছিল না কোনো ইন্টারনেট, যেহেতু আমরা এখন ইন্টারনেট নির্ভর হয়ে গিয়েছি। আমার আমার বাসায় যে ডিশের তার ছিল নিউজ দেখার জন্য একমাত্র সম্বল, সেটাও মানে কাটা ছিল। কাটা বলতে হচ্ছে তার কাটা ছিল, সেজন্য নিউজও দেখা যায় নাই। মানে কি একটা ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে পার করেছি, না পাচ্ছিলাম কোনো ইনফরমেশন, না পাচ্ছিলাম কোনো কিছু খোঁজ খবর। অবশেষে যে আলোর মুখ দেখা গিয়েছে এটাই অনেক। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আর যে ভাইয়েরা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, এই দোয়াই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।